আজকে আপনাদের শোনাবো জীবন্ত কালীর গল্প। এখানে দেবী জীবন্ত। কথিত আছে, ভক্তকে খালি হাতে ফেরান না শ্যামসুন্দরী। তিনি নড়াচড়া করেন, ভক্তকে স্বপ্নাদেশ দেন, যখন যেটা মনে করেন সেটাই করেন। ভক্তরা দ্বন্দ্বে পড়ে যান। দেবী শ্যামসুন্দরীকে তারা মহাজাগ্রত নাকি জীবন্ত বলবেন? কোথায় এ মন্দির, কিভাবেই বা যাবেন, কিভাবে পুজো দেবেন, দক্ষিণা কত, ভোগের প্রসাদ কিভাবে আপনি পাবেন, সবই জানাবো এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, নমস্কার, Aalapan Explorer-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহালয়ার পূর্ণলগ্নে দেবীর আবির্ভাব তিথি। ওই দিন দেবী প্রথম দর্শন দিয়েছিলেন। ঠিক কতটা জাগ্রত দেবী শ্যামসুন্দরী, একটি কাহিনী এই মন্দিরকে ঘিরে প্রচলিত আছে। তা হলো, একবার দেবীর পুজোর জন্য পুরোহিত বাজার করতে গিয়েছিলেন। সেই সময় তিনি লক্ষ্য করেন এক পাঁচ বছরের বালিকা গায়ে কালো রং, চোখে লাল রং মেখে দেবী কালীর মতো সেজে সবার কাছে ভিক্ষা চাইছেন। দেবী শ্যামসুন্দরীর পুরোহিত তারও ব্যতিক্রম চায়নি, তার কাছেও বালিকা ভিক্ষা চাইতে এসেছিল। বলেছিল একটা টাকা দিতে, কারণ সে দুদিন ধরে কিছুই খায়নি। কিন্তু পুরোহিতের এসব ভালো লাগেনি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। পাল্টা বলেছিলেন, যা কাজ করগে যা। জবাবে বালিকাটি বলেছিলেন, কাজ না পেয়েই তো ভিক্ষা চাইছে সে। এরপর ওই বালিকা চলে গিয়েছিল। আর পুরোহিত দেবীর পুজোর জন্য ফল, মিষ্টি, চাল, ডাল বাজার করে ফিরে এসেছিলেন। দেবীর ভোগের ব্যবস্থাও হয়েছিল। প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সেই দিন, কারণ দিনটি ছিল মহালয়ার পূর্ণলগ্ন। এই মন্দিরে নিয়ম হলো প্রতিটি অমাবস্যার অন্ধকারে দেবীর পুজো হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজোর রাতে দেবীর পুজো হয় আলো জ্বালিয়ে। সেই রাতেও অন্ধকারে দেবীর পুজো শুরু হয়েছিল। পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেছিলেন যে মহাদেব শায়িত রয়েছেন, কিন্তু তার উপর দেবী কালী নেই। পুরোহিত প্রথমে ভেবেছিলেন দেবীর রং কালো, তাই অন্ধকারে দেখা যাচ্ছে না। এরপরই পুরোহিত ঘিয়ের প্রদীপ দেবীর সামনে নিয়ে গিয়েছিলেন। পুরোহিত দেখতে পেয়েছিলেন দেবী কালী সত্যিই নেই, মহাদেবও মৃত মানুষের মতো শুয়ে আছেন। এই অস্বাভাবিক ব্যাপার দেখে পুরোহিত ভয় পেয়ে দু পা পেছনে সরে এসেছিলেন। তার গা শিউরে উঠেছিল ভয়ে। সেই সময় ছমছম করে আওয়াজ শুনতে পেয়েছিলেন তিনি। পুরোহিত শব্দ শুনে বুঝতে পেরেছিলেন কেউ যেন তার পেছনে হেঁটে যাচ্ছে। সেই সময় একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়েছিল। সেই অন্ধকারের মধ্যেই দেবীর মুখ খুলে জিহ্বা বেরিয়ে এসেছিল। দেবী মানুষের কণ্ঠে বলেছিলেন, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়?
এই দেখে পুরোহিত ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অজ্ঞান অবস্থাতেই তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন। দেবী জানিয়েছিলেন তিনি শুধু ধনীর মা নন, তিনি গরিবেরও মা। তাই দেবীর জন্য যতই বিশেষ পুজো করুক না কেন, কোনো ভক্ত এক মুঠো আতপ চাল ও একটি পাকা কলা দিয়ে নিবেদন করলে সেটাতেই দেবী সন্তুষ্ট থাকবেন। এরপর থেকে দেখা গিয়েছে যে ভক্তই দেবীকে চাল কলা নিবেদন করেছেন, দেবী তার মনস্কামনা পূর্ণ করেছেন। দেবী শ্যামসুন্দরীর কিছু প্রয়োজন হলে তিনি আশেপাশে বিক্রেতাদের স্বপ্নাদেশ দেন। সেই বিক্রেতারা স্বপ্নাদেশ পেয়ে সেই সব জিনিসপত্র দেবীকে দিয়ে নিবেদন করে যান। কঠিন ব্যাধি থেকে জটিল সমস্যা, ভক্তদের দাবি সবকিছুই দেবী শ্যামসুন্দরীর কৃপায় অবলীলায় মেটান তিনি। শুধু সাধারণ মানুষ নয়, সেলিব্রিটিরাও কিন্তু আজকাল এই শ্যামসুন্দরীর কালীমাতার মন্দিরে আসছেন। এই মন্দিরটি আসলে কোথায়, কিভাবে এখানে আসবেন? খাস কলকাতায় শিয়ালদা স্টেশন থেকে খুব কাছেই মন্দির। শিয়ালদা স্টেশন থেকে বাসে, হেঁটে বা অটোয় সুখিয়া স্ট্রিট চলে আসুন। শিয়ালদা থেকে আসার সময় আপনি ডান দিকে দেখতে পাবেন হোমিওপ্যাথি হসপিটাল, এখানেই নেমে পড়ুন। সেখানে রামমোহন হলের পেছনেই একটি বাড়িতেই এই মন্দির। যদি আপনি ট্রেনে আসেন তাহলে শিয়ালদা ট্রেনে করে চলে আসুন। শিয়ালদা নেবে যে কোনো বাসে সুখিয়া স্ট্রিটে নেবে হাঁটা পথের দু মিনিটে আপনি পৌঁছে যাবেন শ্যামসুন্দর কালীমাতার মন্দিরে। তো কেমন লাগলো বন্ধুরা আমাদের এই ভিডিও? যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aalapan Explorer. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার আমাদের নেক্সট ভিডিওতে।